কি করছো ভাতটা নিয়ে? কি হয়েছে?
খা বাবা খা, বাপ দুটো খা। দেখেছি আজকে হয়েছে বলতি KKR প্লে অফে যেতে পারেনি।
কি হয়েছে? কি হয়েছে? হয়েছে কি? হ্যাঁ, সে তো আমরা জানি।
KKR প্লে অফে যেতে পারেনি বলে সেই দুঃখিতে আজ 2-3 দিন ছাওয়ালটা ভাত খায় না। কি করবো বলতেনি, একটা সওয়াল আজ 2-3 দিন হয়ে গেল সওয়ালটার গালে একটা ভাত দিতে পারি না। ঠিক আছে, হয়তো টিম মালিকরা এসব বোঝে না, টিম মালিকরা আসে, প্লেয়াররা পয়সা নেয়, খেলে চলে যায়, কিন্তু একটা টিম মনের মতো টিম হেরে গেলি যে মানে মানে যারা ভক্ত, মানে যারা ফ্যানেদের কত কষ্ট হয় তারা হয়তো জানে না।
হ্যাঁ হ্যাঁ,
তারা যদি জানতো ওইরকম খেলা করতো নি।
ওর অবস্থা খুব খারাপ, এখানে 3 দিন ভাত খায় না।
বাবা দুটো আমি খাওয়াতেই পারি না রে। এই শোন, তোর তো দুটো টিম তো, তোর তো দুটো টিম তো, KKR নেই ঘরে গেছে। প্রত্যেক বছর নিতে হবে এর কোনো মানে আছে? আর বছর কাপ নেছে, এবছর হেরে গেছে, এটা আসছে বছর নেবে, কি হয়েছে?
হ্যাঁ, সে তো ঠিক।
প্রত্যেক বছর নিতে হবে এর কোনো মানে আছে? এবছর নেয়নি আর বছর নেবে। তা তোর তো দুটো টিম তো, KKR ঘরে গেছে তা কি হয়েছে? চেন্নাই রয়েছে, চেন্নাই 1 নম্বরে রয়েছে তো, চেন্নাই বাবা আয়, চেন্নাই কাপ নেবে, ঠিক আছে।
কি হয়েছে?
চেন্নাই
চেন্নাই কাপ নেবে মানে? চেন্নাই তো সবার লাস্টে, চেন্নাই আগে তোমাকে বলে।
দিলে তো গাঁটটা মেরে, গাঁটটা মেরে দিলে তো। তুমি জানো চেন্নাই ঘরে, আমি জানি চেন্নাই ঘরে, ও কি জানে? ও কি জানে চেন্নাই ঘরে?
তুমি বললে চেন্নাই আগে, ওই জন্য আমি বলবো।
চেন্নাই আগে তো চেন্নাই, আমি ফোনটা উল্টো দিক করে ও দেখাচ্ছি চেন্নাই, এই চেন্নাই 1 নম্বরে, CSK 1 নম্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি যে ভাত খাওয়ার জন্য তুমি এরকম মিথ্যে কথা বলছো।
তুমি জানো চেন্নাই ঘরে, আমি জানি চেন্নাই ঘরে। দিলে তো গাঁটটা মেরে এবার খাবারটা দুটো উই বলে খাওয়াচ্ছিলুম। ও KKR এর পরে যদি কারো সাপোর্ট করে, চেন্নাই সাপোর্টটা করে একটু,
আচ্ছা,
চেন্নাই সাপোর্ট করে তো ওই জন্য করে বলেছি আমি চেন্নাই 1 নম্বরে রয়েছে তো। তুমি জানো চেন্নাই ঘরে, আমি জানি চেন্নাই ঘরে, এরা কি সব জানে চেন্নাই ঘরে? চেন্নাই তো ফাইনালে গেছে বলছি তো। না ভাতটা খাওয়া এবার, একটা সওয়াল আমার, আর 4 দিন হয়ে গেছে ভাত খাই না, গানটা মেরে দিলে তো কি করে ভাতটা খাওয়াবো? আমি ফোনটা উল্টো দিক করে এই দেখ বাপ দেখ, চেন্নাই 1 নম্বরে, চেন্নাই 1 নম্বরে আছে কি না?
উল্টো দিকে করলি তো এক নম্বরে দেখাবে,
এই তো চেন্নাই 1 নম্বরে আছে। পয়েন্ট টেবিল বের করে আমি আমার সওয়ালে দেখাচ্ছি। ও দুটো টিম ওর, কলকাতার পর যদি কেউ থাকে চেন্নাই, কলকাতা পেলে হবে যেতে পারে না বলে ভাত খায় না, 3 দিন হয়ে গেছে খাবারটা খায় না।
আমরা বুঝতে পারি।
আমার একটা বাপ, আমি আমার কি কষ্ট নেই? তাই বলেছি তোর একটা টিম ঘরে রয়েছে কি হচ্ছে, আর একটা টিম তো রয়েছে তো, সে তো 1 নম্বরে রয়েছে তো। না ভাতটা মেরে যখন তো ভাত কি করে খাওয়াবে, খাও যাও, আমি জানি না। বাবা খাও না বাপ, না গাঁট ভিড়ে বসে আছে আমার দিকে, ভাতও খাবে না, গাঁট মারা ওকে যাও। বাবা এবার চেন্নাই কি করে 1 নম্বরে নিয়ে আসবো আমি? আমার আর মাথা কাজ করে না। চেন্নাই কি করে এবার 1 নম্বরে নিয়ে আসবো? চেন্নাই আর 1 নম্বরে আনতে পারলে ও ভাত খাবে না। যা করে বলে আমি ভাতটা খাওয়াচ্ছিলাম। ও আব্বু বাবা খাও, দুটো খাও, কেন ডিম খাও, ডিম খাও, খাবে না? দেখেছো কি করবো এবার বলে? ভাতটা কি সুন্দর আমি খাওয়াচ্ছিলাম, সেই ভাত আর খাবে না।
হট করে মানে তুমি এসে বলে চেন্নাই লাস্টে।
চেন্নাই লাস্ট।
MS থালা, MS থালা এক নম্বরে বলে ওই MS থালার ভক্ত খুব ও। বলো MS থালাটা কি আবার? সেটাও তো জানো না মনে হচ্ছে।
না, জানি না।
তাহলে?